এটা হচ্ছে abdullah বলছে, এটা হচ্ছে যে এটা পুরা হচ্ছে দুই হাজার টাকা।
আমাদের আমাদের একটা খেলনার পিস্তলের বিজনেস চলতেছে।
আপনারটা দুই হাজার টাকা, ওটা হচ্ছে একশো বিশ টাকা।
এখন আমি এখানে করতেছি।
আমার নতুন দোকান খুঁজছি।
তোমাকে তাই দিতে পারবে, একটু দাম বেশি থাকবে।
আমার দোকান ভিতরে
থাকবে। খেলনা আছে, আরো এটাও খেলনা আছে,
ঘুরে এটা এই বাই বাই।
আপনি চাইলে
দোকান ভিতরে ঢুকি
পিস্তল। আমি এখন একটা দেখেন কি বট বড় বট আছে, আবার ছোট ছোট বট আছে।
টাকা এটা না টাটা
অনেক তোমার পাঁচ হাজার টাকা।
খেয়ে আমার সাথে দুয়ানো দুয়ানো খেয়ে
কি খেলবো? আরে তুমি এখানে?
দেখতে আমি দাবি করছি, দেখ আমি কি কি করছি।
এখান থেকে পড়ে গেলে কি অবস্থা হবে?
দুই পা দুই পাতায় রাখছি, আমি পয়সা না। আমার
এরকম কি গোতা দাও কি জন্য?
তোমার তোমার নাক ফাটাই দিব নাকি?
কেন তুমি আমার নাক ফাটাবে কেন?
নাকে তাকে তোমার তাকে তোমার বউকে থাকবে কাদু কুদু দিব, তাকে তাকে তোমার ঘরে ফু দিব।
তুমি উল্টাপাল্টা কাজ করবো আমি শিখাই দিব না?
খায় নাও,
না,
তোমার হাত ধরে তোমার হাত খাই ফেলছি।
তুমি কি জম্বি হয়ে গেছো নাকি? তুমি আমার হাতে যে কামড় দিয়ে দিছো,
হ্যাঁ, জম্বি হয়ে যাচ্ছি,
এখন কি হবে?
জম্বি বাবা হয়ে যাচ্ছে তুমি, জম্বি বাবা হয়ে যাচ্ছে।
জম্বির বাবা হয়ে গেছি।
হুম।
দেখি তো এখানে কে আছে। কে আছে রে? তোলো তোলো তুমি এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি। As-Salamu-Alaikum ভিউয়ার্স, আমাদের নতুন বাসায় আজকে একটু ভিডিও করতেছি। আজকে হলো মার্চ মাসের এক তারিখ। ওয়েদারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর ঠান্ডাও না গরমও না, রোদ আছে, বাতাস আছে।
তৈরি করতে তারা কিছু ডগকে মারতে বাধ্য হয়, কিন্তু সৌভাগ্যবশত আমরা সেটা হতে দিইনি। আর এরপর এলো চার নম্বর দিন। আর এবার আমরা ডেড।
গেলাম। তোমার হাতে চলে গেল। কুকুরের ভাষা জানে ও। কোন ফুল গাছ ভালো লাগে?
কুকুরটা
এটা কেমন লাগে?
আমার ভিডিও করতো না কেন?
এই
Hello.
হ্যাঁ, তোমার নাম কি?
Siyorsha.
তুমি কোন ক্লাসে পড়ো?
One.
তোমার স্কুলের নাম কি?
S S Grammar School.
আচ্ছা, আজকে বৃষ্টি হয়েছে, তোমার কেমন লাগতেছে?
মজা।
মজা? বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা লাগে তাই না?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
তুমি দৌড়াদৌড়ি করো?
না,
করে তো অনেক। আমার সাথে সব সময় বলে রেস করবে না।
দৌড়াচ্ছ কেন? ও শুধু তোমার সাথে রেস করতে চায়।
হ্যাঁ।
আমার কম্পিটিশন আমি কাকে তবে আমার
আঙ্কেল,
ও
abdullah abdullah এখানে উঠছিল।
এত উপরে ওঠার দরকার নাই তো, তুমি এই যে নিচে দাঁড়াইছো এটাতেই হবে। এই টুলের উপরে দাঁড়ায় থাকো।
টুপ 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 এই উপর থেকে দেখা যায়। আমি তুমি হ্যাঁ welcome guys,
হ্যাঁ।
হ্যাঁ, welcome guys.
ঠান্ডা আছে।
কালকে মনে আছে তোমার এখানে হাত ঢুকে গেছিল, আবার হাত দিচ্ছ এখানে? দেখি এর ভিতরে আঙুল যেন হাত না ঢোকে।
আঙ্কেল।
দুইজন বানর এখানে লাফালাফি করছে, একজন উপরে উঠে গেছে, আরেকজন এখানে আছে।
জানো আমার বয়স কতটুকু?
কতটুকু
তিন বছর আমার বয়স। তুমি তুমি
তাই নাকি? আর সিয়াসার বয়স ছয় বছর, ও তো তোমার সিনিয়র।
হ্যাঁ, আমি সাত আমি তো সাত বছর হয়ে যাব এপ্রিল।
হ্যাঁ
তুমি আমাকে বানাবো, তোমাকে উড়াই দিব ধানটা থেকে ভাঙে।
হ্যাঁ, আমি বানর বলছি মানে বানরের মতন দুষ্টামি করতেছো সেটা বোঝাচ্ছি। আমি কি তোমাকে বানর বলছি? তোমার কি লেজ আছে?
হ্যাঁ, আমারও তো লেজ নাই।
এটা তসবি, তসবি দিয়ে কি করে?
তসবি আইবি আইবি
আরবি আরবি না, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া পড়ে, আর এটাতে গুনে রাখে।
বাসায় ধুয়ে আবার রোপে রেখে দিয়েছে।
হ্যাঁ সিয়াসা, আজকে তোমার প্ল্যান কি?
কোনো প্ল্যান নাই, বাসায় থাকবো।
কোনো প্ল্যান নাই? তোমার কাছে কি খাইতে সবচেয়ে বেশি ভালো লাগে?
আমি একদিন
লেমনেড আর তরমুজ।
সেই সময় আমি দিয়াপি খাইছি।
abdullah র কাছে কি বেশি খাইতে ভালো লাগে?
সমুচা দিয়াপি, ছোট দিয়াপি।
ও ছোট জিলাপিগুলা আর তরমুজ।
হ্যাঁ,
আমার বড় জিলাপিগুলো মজা লাগে, ওইগুলোর ভিতরে মিষ্টি মিষ্টি রস।
হ্যাঁ হ্যাঁ ওরা।
ছোট ছোট জিলাপি ভিতর অনেক মজা লাগে আমার। তুমি খাবে? তো দেখো আব্বু গায়ে উঠে গেছি।
আমি আমার আব্বুর গায়ে উঠতে পারি।
হুম, তুমি আমার
হ্যালো বাবা।
তুমি আমার ঘাড়ে উঠে গেছো, আমি ব্যথা পাবো না?
হ্যাঁ, আমি আমি আবার নামে যাবো না।
আমরা নামাজ পড়তে যাই, চলো।
না তো
হ্যাঁ আমি আর তুমি এই দুজন মিলে যাব।
না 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 না
চলো চলো চলো। আল্লাহ, মাথায় বাড়ি লাগছে? দেখি দেখি তো দেখি তো কোথায় লাগছে। এই ছেলেটার কি অবস্থা, বেহুশ হয়ে গেল নাকি? দেখি দেখি মাথায় চুল কাটাইতে হবে। চলো তোমার চুল কাটা নিয়ে আসে, চলো।
না।
হ্যাঁ
আচ্ছা
কি হয়েছে? পা আটকে গেছে কিভাবে? তোমাকে তোমাকে কতবার বলছি এরকম বা আসা করবা না, আর উঠবা? আমি চেষ্টা করতেছি, দাঁড়াও। ভয় পাচ্ছ? বিসমিল্লাহ বিসমিল্লাহ হচ্ছে, বিসমিল্লাহ আল্লাহ। তুমি ভয় পেয়ে গেছিলা? হ্যাঁ, কোন পা দেখি? আল্লাহ, পা এখান থেকে কি ব্যথা পাইছো?
ঠিক আছে।
ছিলে গেছে?
হুম,
আর উঠবা দিক দিয়া? এখন যদি আমি না থাকতাম তোমার কি অবস্থা হইতো? তুমি টুল নিয়ে টুলের উপর দাঁড়ায় দাঁড়ায় দেখবা, ঠিক আছে? চেয়ার নিয়ে চেয়ারের উপর দাঁড়ায় দাঁড়ায় দেখবা, ওকে? এখন কি আমার সাথে যাবে মসজিদে?
না
বাইরে যাবে আমার সাথে? বাইরে ঘুরতে যাবে?
না,
তো কোথায় যাবে আমার সাথে?
তোমার সাথে টকাতে দোকানে যাবো।
চকলেটের দোকানে যাবে? আচ্ছা চলো চকলেটের দোকানে যাই, চলো।
না
তাহলে যাবা না কেন? চকলেটের দোকানে না তুমি বললে যাবা? চলো চকলেটের দোকানে চলো।
না না না, ছোট বাচ্চাদের নিয়ে যাবো দরকার নেই, মেয়েকাই দাও। আমি শুধু
তুমি রোজা রাখো না আজকে?
বুঝে রাখছি।
তা রোজা রাখলে জুস খায় মানুষ?
কে তো জুস খায়।
ছোটরা খায় তাই না?
হ্যাঁ।
এটা কিসের জুস? আনারসের জুস। আনারস ইংরেজি কি জানো? পাইনাপেল। মাশাআল্লাহ।
ভিডিও করতো নাকি?
তুমি হ্যাঁ ভিডিও করছি।
দেখি তো।
না না আগে ভিডিও করে নিয়ে পরে দেখে নে। abdullah আনারসের জুস খেয়ে শেষ করে ফেলছে। কেমন লাগলো?
ভাই গো।
আমার নাম সামির রহমান তাওসিফ।
তাসিফ, আর তুমি?
তাফসির আহমেদ।
তুমি?
মোহাম্মদ জুনেদ হাসান।
জুনায়েদ হাসান।
হ্যাঁ।
আঙ্কেল আসো আসো আসো, ও তো লজ্জা পাচ্ছে।
আচ্ছা জোহান।
ঠিক আছে আসো, আমরা কথা বলতে থাকি।
বাচ্চা।
এখন কি হবে? পালাও পালাও,
মরে যাও।
চলো চলো আমরা পালাই। শেষ।
তুমি দাও, তুমি দাও।
আচ্ছা আমিও জম্বি।
আমি তুমি দামি হয়ে গেছো, তিনজনই দামি হয়ে গেছে।
Sitting alone lately, life's been quite the journey. Mother has always told me there was a time you couldn't walk, now here you stand on two feet. No matter the challenge you face, you've done greater already. I feel grateful for what I've been given. When I look to some in more dire situations, I feel blessed. Thank you for all I am. I feel blessed. You've given more than I can ask. I feel blessed. Thank you for all I am. I feel blessed. You've given more than I can ask. Life's a test, and there's no retake, so don't be bitter at what's been taking place. It's time for us to turn the page and look forward to each day.
উঠে যাচ্ছে রেলিং এ।
ওরে বলো ওর আম্মু ওকে মাইর দিবে।
কি
উঠে গেছিল।
রেলিং এ উঠবা না,
এইখানে থাকো, দেখবে যে উঠে যাবে।
এর বেশি উঠো না,
এগুলা দিয়ে কি করবা?
পানি যাতে ছিটে না এদিকে আসে এজন্য।
হ্যাঁ,
ভিডিও করবে, ভিডিও করবে।
হুম হুম
কি হয়েছে? আব্বু কাকা কি নামাজ পড়ে?
হ্যাঁ, তোমার কাকা নামাজ পড়ে তো। তুমি নামাজ পড়ো না?
না, আমার মাথায় শয়তান দিতে পড়ে। শয়তান ভাই কি আমার নামাজ পড়তে হবে না, তুমি খাই ফেলবে এটা করে।
কোন শয়তান তোমাকে ডিস্টার্ব করে?
ওই আমার মাথার ভিতরে শয়তান,
মাথার ভিতর শয়তান ঢুকছে কোন দিক দিয়া?
ওই আমার কান দিয়ে
দাঁড়াও, তোমার শয়তানকে আমি বাইর করে দিব।
তখন
এ ক্লাস ফালাক নাচ পড়ে তোমার ফু দিলে তোমার শয়তান চলে যাবে।
তো না।
হ্যাঁ সরো সরো সরো।
It gets rough sailing through all the hardships, and sometimes the ocean breaks in. But with every fall, you're learning, hoping for better each day. I feel blessed. Thank you for all I am. I feel blessed. You've given more than I can ask.
কেমন লাগতেছে যাই?
ভালো।
Thank you for all I am. I feel blessed. You've given more than I can ask. I feel blessed. Oh, I feel blessed.
Hello camera,
কোথায় থেকে আসছো? আমি একটু চলি।
কি হবে?
Hello hello everyone.
থাক,
Hello bye.
এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলে ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে না। লাইক আর সাবস্ক্রাইব করতে হবে। As-Salamu-Alaikum ইউটিউবার, কেমন আছেন?
তুমি এখানে দাঁড়াইছো কেন? পড়ে গেলে ব্যথা পাবা।
কোনো সমস্যা নেই, কিন্তু হবে না, এই একবারই করতে। এই ভাই লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, ভিডিও পাই, ভিডিও দেখতে চাইলে লাইক আর সাবস্ক্রাইব করতে হবে। হ্যালো তো নতুন ভিডিও দেখতে পারবেন।
হ্যালো,
আজকে এখানে এই দোলনাটা লাগাইছি আমরা।
হ্যাঁ
আজকে এই দোলনাতে লাগাইছি, এটা এখন ঝুলছে, এটা উঁচু করা হবে। আর লাইক এন্ড সাবস্ক্রাইব করবা, নাহলে ভিডিও দেখা যাবে।
আর কমেন্ট করতে বলেন না, কমেন্ট করতে হবে। আপনি কমেন্টে লিখিয়ে যে দোলনাটা কেমন হয়েছে,
হ্যাঁ ঠিক আছে। দোলনাটা কেমন হয়েছে এটা জানায়েন।
আর লিখবেন যে দোলনাটা কি কি রং করতে হবে, এই কাঠটা কি রং করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
তোমাদের সাবস্ক্রাইবারের জন্য তো
সাবস্ক্রাইব করতেই হবে না। হ্যালো ভাই, কমেন্টে বলিয়েন এই দোলনাটা কেমন হয়েছে? হ্যাঁ ভালো, আমারও ভালো লাগছে একদম।
কেমন আছে তোমার কাছে, কেমন লাগতেছে?
এখন দেখেন আমি জ্বলতেছি, দেখেন আমার হাত ছাড়া আমি এখানে দোলনা লাগাইছি।
গাইস কন্ট্রোল করছে। আর যদি সাবস্ক্রাইব করেন নাই আমরা আর ভিডিও করব না।
দেখি কেমন দেখা যাচ্ছে।
তোমাকেই তো দেখাচ্ছি, নড়াচ্ছি সেই জন্য। নরমাল
বয়স্ক
আমার খুব ভালো লাগতেছে।
বয়স্ক দেখা যাচ্ছে।
দোলনা যে আমার ওজন নিবে এটা আমি ভাবি নাই।
এই দেখো ওজন কি দিতে লাগতেছে।
একশো দশ কেজি ওজন নিয়ে ফেলছি, দেখছো?
আচ্ছা তো আপনারা বলিয়েন যে এই এই লোকের ওজন কত? হতে হতে একটু
আর দশ কেজি।
দশ কেজি ভাই একবার।
ওকে।